আপনার দিন শুরু হোক একরাশ ইতিবাচক ভাবনা দিয়ে। জীবনের পথে ছোট ছোট পদক্ষেপই বড় সাফল্যের দিকে নিয়ে যায়। আজকের দিনটি আপনাকে সেই সাফল্যের পথে কতটা এগিয়ে নিয়ে যাবে, আসুন জেনে নেওয়া যাক আপনার রাশিফলের মাধ্যমে। আজ পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ আঠাশে আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে রয়েছে বুধবার। আজকের তিথি রয়েছে নবমী তিথি, সকালবেলায় দশটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। এরপরে দশমী তিথির সূচনা হবে। আজকে রয়েছে কৃষ্ণপক্ষ। আজকের নক্ষত্র পুষ্য নক্ষত্র থাকতে চলেছে দুপুর বেলায় বারোটা পর্যন্ত এবং তারপরে অশ্লেষা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে সাধ্য যোগ রাত দুটো বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। আজকের করণ রয়েছে গর্জাকরণ সকালবেলায় দশটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। তারপরে বণিজকরণ রাত্রিবেলা দশটা বেজে উনত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এরপরে ভদ্রার সূচনা হবে। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় ছটা বেজে বাইশ মিনিটে এবং সূর্যাস্ত যাবেন সন্ধেবেলায় পাঁচটা বেজে একান্ন মিনিটে। আজ চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলা একটা বেজে উনষাট মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন বৈকাল বেলায় তিনটে বেজে সাত মিনিটে। আজকের দিনের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় চারটে বেজে বিয়াল্লিশ মিনিট থেকে ভোরবেলা পাঁচটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় আপনারা ধ্যান, প্রাণায়াম, মেডিটেশন করতে পারেন। এটি আপনাদের শরীরের জন্য এবং আপনাদের একাগ্রতা বৃদ্ধি করার জন্য অত্যন্ত ভালো ফল দেয়। আজকের দিনের বিজয় মুহূর্ত রয়েছে দুপুরবেলায় দুটো বেজে দু মিনিট থেকে দুপুরবেলা দুটো বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। আজকের গোধূলি মুহূর্ত থাকতে চলেছে সন্ধেবেলা পাঁচটা বেজে একান্ন মিনিট থেকে সন্ধে ছটা বেজে ষোলো মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকবে দুপুর বেলায় বারোটা বেজে সাত মিনিট থেকে দুপুর একটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ এড়িয়ে চলুন এবং শুভ যাত্রাও। আজকের দিনের যমগণ্ডকাল থাকবে সকালবেলা আটটা বেজে পঞ্চাশ মিনিট থেকে সকালবেলা দশটা বেজে সতেরো মিনিট পর্যন্ত এবং গুলিক কাল থাকতে চলেছে সকালবেলায় দশটা বেজে সতেরো মিনিট থেকে দুপুর বারোটা বেজে সাত মিনিট পর্যন্ত। আজকের দিনের বারবেলা থাকবে দুপুরবেলায় বারোটা বেজে সাত মিনিট থেকে দুপুর দুটো বেজে একান্ন মিনিট পর্যন্ত। আজকে রয়েছে মহানবমী তিথি। মিথুন রাশি জেমিনি, পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার মিথুন রাশির জাতক জাতিকাদের অথবা মিথুন লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব পড়বে, চলুন সে বিষয়ে বিস্তারে জেনে নেওয়া যাক। আজ পনেরোই অক্টোবর আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি বলছে?
এই দিনে গ্রহের প্রভাব আপনাদের যোগাযোগ এবং বুদ্ধিভিত্তিক ক্ষমতার ওপর জোরদার প্রভাব ফেলবে। মিথুন রাশির জাতক জাতিকারা এই সময়কালে নতুন ধারণা ও পরিকল্পনা নিয়ে কাজ করতে উৎসাহিত হয়ে উঠবেন। তবে মনোযোগ বিক্ষিপ্ত হওয়ার সম্ভাবনা আপনাদের সৃষ্টি হতে পারে। কেমন যাবে এই দিনটি? দিনটি বাস্তবতা এবং নতুন সুযোগের সংমিশ্রণে কাটবে। আপনাদের বুদ্ধিদীপ্ত আলোচনা এবং কাজের সফলতা এতে কিন্তু আসতে চলেছে। সামাজিক যোগাযোগ বৃদ্ধি পাবে এবং বন্ধুদের কাছ থেকে আপনারা ভালোই সাহায্য পাবেন। তবে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু ভালোভাবে ভাবনা চিন্তা করে নেবেন। ব্যবসাদারদের জন্য এই সময়কালটি কেমন? বিজনেসম্যানদের জন্য যোগাযোগে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। নতুন চুক্তি আপনাদের যোগাযোগের মাধ্যমে ঘটতে পারে। আপনাদের ছোটখাটো ভ্রমণে আর্থিক লাভবতার সম্ভাবনা দেখা যাচ্ছে। অংশীদারি ব্যবসায় স্বচ্ছতা আপনারা বজায় রাখুন, এতে আপনাদের মধ্যে বন্ডিংটা ভালো থাকবে বিজনেসের ক্ষেত্রে। বিনিয়োগের জন্য দিনটি কিন্তু মাঝারি ফলদায়ক। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিজীবী আছেন, পেশার সঙ্গে যুক্ত, তাদের জন্য দিনটি খুবই ভালো। কর্মক্ষেত্রে আপনার দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বিশেষ প্রশংসা লাভ করবে। আপনারা নতুন কোনো প্রজেক্ট পেতে চলেছেন আপনাদের চাকরি ক্ষেত্রে আপনাদের যোগাযোগ ক্ষমতা দিয়ে। সহকর্মীদের সাথে মতবিনিময় কাজে অগ্রগতি আপনাদের সাহায্য করবে। তবে একসঙ্গে একাধিক কাজ করার ফলে আপনাদের মানসিক চাপ অথবা স্ট্রেস ফিল করতে পারেন। আজকের দিনের শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী তাদের জন্য দিনটি অত্যন্ত অনুকূল। পড়াশোনায় মনোনিবেশ করতে পারবেন। কোনো নতুন বিষয় শেখা বা গবেষণামূলক কাজে আগ্রহ আপনাদের বিশেষ বৃদ্ধি পেতে চলেছে। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে আপনারা কিন্তু ভালো ফলের আশা করতে পারেন। এই সময়কালটি শিক্ষার্থীদের জন্য অত্যন্ত ভালো। আর্থিক অবস্থা কেমন থাকবে? ফিনান্সিক অবস্থা আপনাদের ধীরে ধীরে উন্নতি ঘটবে। অপ্রত্যাশিত সূত্র থেকে অর্থপ্রাপ্তিও ঘটবে। আপনাদের বুদ্ধির জোরে আপনারা অর্থপ্রাপ্তি করতে পারবেন। তবে বকেয়া খরচ থেকে আপনারা একটু এড়িয়ে চলুন। বেহিসাবে খরচ নিয়ন্ত্রণে রাখুন। ছোট ভাই বোনেদের জন্য কিছু অর্থ ব্যয় আপনাদের হতে পারে। প্রেম এবং পারিবারিক দিক থেকে দিনটি কেমন? প্রেমের সম্পর্কে আপনাদের মাধুর্য বজায় থাকবে। নতুন কারোর সাথে পরিচয় হতে পারে। পারিবারিক জীবনে পরিবেশ প্রাণবন্ত থাকবে। ভাই বোন এবং নিকটাত্মীয়দের সাথে সম্পর্ক আপনাদের সুমধুর এবং মজবুত হয়ে দাঁড়াবে। তবে বাবা মায়ের সাথে ছোটখাটো বিষয়ে মতপার্থক্য দেখা দিতে পারে, যা কিনা আপনারা আলাপ আলোচনার মাধ্যমে মিটিয়ে নেওয়া শ্রেয় হয়ে দাঁড়াবে। স্বাস্থ্যের দিকে এই দিনটি কেমন? আপনাদের শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, তবে মানসিক চাপ বা অতিরিক্ত চিন্তার কারণে স্নায়ু সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। পর্যাপ্ত বিশ্রাম নিন এবং মানসিক শান্তিতে আপনারা বিশেষ মনোযোগ দিন।
আপনারা হালকা ব্যায়াম করতে পারেন, হাঁটাহাঁটি করতে পারেন অথবা বডি ফিটনেসের জন্য হালকা এক্সারসাইজ করতে পারেন। এতে আপনাদের বডিতে ব্লাড সার্কুলেশন লেভেল ভালো থাকবে এবং আপনারা সারাদিন সতেজ এবং অ্যাক্টিভ থাকবেন এবং অ্যাক্টিভলি আপনাদের কাজগুলো সম্পন্ন করতেও পারবেন। এর ফলে আপনাদের দিনটি ভালো হয়ে উঠবে। আজকের দিনের আপনাদের শুভ রং থাকতে চলেছে সবুজ এবং হলুদ। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র অথবা রুমাল আজকের দিনে ব্যবহার করতে পারেন আপনাদের কর্মক্ষেত্রে বা শুভ কার্যে, তাহলে সেই কার্য সফলতা হওয়ার সম্ভাবনাটা বৃদ্ধি পায়। আপনাদের আজকের শুভ সংখ্যা পাঁচ এবং তিন। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, দিনের শুরুতে গণেশজির পুজো করুন বা ওং গাং গণপতে নমঃ মন্ত্রটি একশো আট বার জপ করতে পারেন। এটি বুধ গ্রহের প্রভাব বৃদ্ধি করবে। সবুজ রঙের পোশাক পরিধানও করুন, এটি আপনাদের জন্য অত্যন্ত ইতিবাচক ফলদায়ী হবে। আজকের দিনে আপনারা দুস্থ বা অসহায়দের সাহায্য করতে পারেন। এটি আপনাদের জীবনে শুভ ফল বয়ে নিয়ে আসবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবনের উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই এখনই আমাদের কমেন্ট করে জানান। আজ পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলে হুগলি নদীর জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে আনুমানিক ভোরবেলায় ছটা বেজে সতেরো মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে দুপুরবেলায় বারোটা বেজে ছাব্বিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা সাতটা বেজে সাঁইত্রিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে যেটি কিনা পরের দিন পড়ে যাচ্ছে। বন্ধুরা, কলকাতা অঞ্চলে হুগলি নদীতে সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করব। কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় ছটা বেজে আঠেরো মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে দুপুরবেলায় দুটো বেজে ছ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে ছটা বেজে চব্বিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে পরের দিন। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থান ভেদে এবং আবহাওয়ার কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে, সেদিকে একটু খেয়াল রাখবেন। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।